মানুষের জীবনে মারাত্মক কষ্টগুলোর একটা তালিকা করা হলে সম্ভবত যে কষ্টটা একেবারে উপরে থাকবে তা হলো হারিয়ে ফেলার কষ্ট। সন্তান, সঙ্গী, আত্মীয়, বন্ধুবান্ধব কিংবা একটা স্বপ্ন, একটা জায়গা, একটা সময়, মনে হয় যা কখনো হারাবারই নয়। এগুলোকে আমরা ভালোবেসে অদৃশ্য এক সুতোয় নিজেদেরকে জড়িয়ে ফেলি। আর এই সুতাগুলো যখন হঠাৎ করে ছিঁড়ে যায়, তখন আমাদের মনে হয় এটা বুঝি কোনো এক দুঃস্বপ্ন ছিল। আমরা চিন্তা করি, মানুষ হারিয়ে ফেলে কিভাবে বেঁচে থাকে? আমরা ভালোবেসে কারো প্রেমে পড়ি এবং তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসে ফেলি, কিন্তু এটা ভাবি না যে মানুষটাকে আমি এতটা আপন ভেবে বিশ্বাস করছি, তাকে ঘিরে স্বপ্ন দেখছি, তাকে নিজের অস্তিত্বের অংশ বানিয়ে নিচ্ছি, হতেও তো পারে ভীষণ নির্মমভাবে সেই মানুষটাই আমাকে কষ্ট দিয়ে আমাকে ছেড়ে চলে যাবে, মুহূর্তেই গুঁড়িয়ে দিয়ে যাবে আমার স্বপ্নের জীবন, আমার ভালোবাসার খেলাঘর। সেই হয়ে উঠবে একদম অচেনা, অপরিচিত কেউ, যার সাথে হয়তো এ জীবনে কখনো দেখা না হলেই ভালো হতো। কারণ আমরা ভালোবাসতে শিখি, কিন্তু ভালোবাসা বা মায়া থেকে কিভাবে মুক্ত হতে হয় সেটা শিখি না। আমরা ছেলে মেয়েকে কোলে নিই, বুকের মধ্যে আগলে রাখি, কিন্তু নিজেদেরকে শেখাই না একদিন তারা বড় হবে, তাদেরও একান্ত একটা জীবন হবে, তারাও কোনো পরিস্থিতির কারণে আমাদেরকে বৃদ্ধাশ্রমের ঠিকানায় ফেলে আসতে পারে। কোনো একটা অর্জন, সাফল্য, সম্মান বা স্রেফ যে কোনো শখের একটা জিনিসই ধরুন, মুহূর্তেই নিঃশেষ হয়ে যেতে পারে জীবন থেকে। অথচ আমরা ধরে নেই এই প্রতিটা জিনিসই অনন্তকাল ধরে আমারই থাকবে, কে কেড়ে নেবে, কেন হারাবে? আসলে আমরা কাউকে বা কোনো কিছুকে একবার নিজের ভেবে নিলে তার সহজে ছাড়তে চায় না। আর এই অক্ষমতাই আমাদের কষ্ট বাড়ায়। ভালোবাসা মানে আমাদের কাছে আসলে জিনিসটা কি? মায়া, মোহ, অভ্যাস, এসবই তো। সত্যিকারের ভালোবাসা মানে আসলেই অন্ধের মতো করে আঁকড়ে ধরা না। অনেক সময় সেটাই ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আমাদের মনের খুব ভেতরটা এই নিষ্ঠুরতম সত্যটা জানে, কিন্তু আমাদের পুরো অস্তিত্ব একে ভুল প্রমাণে ব্যস্ত থাকে। কারণ ছেড়ে দেওয়ার কাজটা কখনোই সহজ না, ভীষণ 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 কঠিন। হাজার হাজার জীবন সাক্ষী, যারা কারো মায়ার জালে নিজেকে বন্দি বানিয়ে ফেলেছে, যেখান থেকে মুক্ত আকাশ দেখতে পাওয়া যায় না, আকাশের দিকে তাকিয়েও মুক্তির প্রার্থনা করা যায় না। অথচ মুক্তির চাবিটা আমরা নিজেরাই নিজেদের বুক পকেটে তালাবদ্ধ করে সযত্নে লুকিয়ে রাখি। এটাই বুঝি আটকে যাওয়া মনের মায়ার জাল।